রাত দখলের পর এবার মশাল হাতে রাস্তা দখলের ডাক। আগামী শুক্রবার আরজিকর কাণ্ডের বিচার চেয়ে এবং নারী সুরক্ষার দাবিতে কলকাতায় প্রায় ৪০ কিলোমিটার রাস্তা জুড়ে এই রিলে মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে। শুক্রবার একাধিক সংগঠনের ডাকে ৪০ কিলোমিটার জুড়ে এই রিলে মশাল মিছিলের ডাক।
दिल का समा महके फिजा पासपोर्ट हो तो दिल।
Monet Passport, French artistry in perfumes. Never let go.
আমরা রিলে মশাল মিছিলের মতন করে বিষয়টা ভাবছি যে এটা হাইল্যান্ড পার্ক থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে শ্যামবাজার ক্রসিংয়ে, মধ্যেখানে কিছু পয়েন্ট থাকছে। এখানে একটি মশাল হাইল্যান্ড পার্ক থেকে নিয়ে পরবর্তী যে পয়েন্টগুলি রয়েছে, যে মিটিং পয়েন্টগুলি রয়েছে, সেইখানে মিছিল করে আমরা যাব। মানে হাইল্যান্ড পার্ক থেকে নেক্সট মিটিং পয়েন্ট অবধি মিছিল যাবে হাইল্যান্ড পার্ক থেকে, তারপরে সেই মশাল সেই মিটিং পয়েন্টের মানুষজনদেরকে ট্রান্সফার করে দেওয়া হবে, তারা আবার পরবর্তী মিটিং পয়েন্টে যাবেন। এবং এইভাবেই আস্তে আস্তে এই মশালটি হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার মোড় অবধি, মানে শ্যামবাজার পাঁচমাথার মোড় অবধি গিয়ে পৌঁছবে। এইটা আমরা মনে করছি যে যেভাবে প্রচুর প্রচুর ধরনের মানুষের সাথে যুক্ত হয়েছেন, রাত দখল আন্দোলনের মহিলারা রয়েছেন, এখানে IT সেক্টরের কর্মীরা রয়েছেন, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান ক্লাবের সাপোর্টাররা রয়েছেন, ডাক্তার কমিউনিটি রয়েছেন, প্রাইভেট এবং গভর্নমেন্ট হসপিটাল WBJDF এর সদস্যরা রয়েছেন। এইটা একভাবে একটা বড় দৃঢ় স্টেটমেন্ট যে আন্দোলন শেষ হয়ে যায়নি, জাস্টিসের বিষয় নিয়ে আমরা ভুলে যাইনি, আমরা এখনও রাস্তায় রয়েছি এবং এখনও মনে করি যে আন্দোলনের থ্রু দিয়েই আমরা একটি সমাজ গড়ে তুলব।
আমাদের সমাজের সব অংশের মানুষের এখানে ফুটবল খেলার মাঠের ময়দান থেকে শুরু করে চিকিৎসক, IT sector, সবাই এখানে আমরা যারা আছি, স্কুল কলেজের প্রাক্তনী, আমরা সবাই যারা আছি, তারা আমরা এক বাক্যে এই কথাটা বলতে চাই যে আমরা পশ্চিমবাংলার মানুষ যদি এক হয়ে দাঁড়িয়েছি এই অভয়ার নৃশংস খুন এবং তার বিচারের দাবিতে, এবং এই বিচার না পাওয়া অবধি আমরা রাস্তাতেই থাকব। এটা মনে হতে পারে যে আজ তো সুপ্রিম কোর্টে খুব ভালো অর্ডার হয়ে গেল, কালকে সরকারের সাথে মুখ্যমন্ত্রীর সাথে মিটিং হয়েছে আমাদের জুনিয়র ডাক্তারদের, কত কিছু হয়ে যাচ্ছে, সিপিকে সরিয়ে দেওয়া হচ্ছে, ওকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো খুবই ক্ষুদ্র অংশ এই সামগ্রিক যে আন্দোলনের অভিমুখ। তবুও আমরা মনে করি আগামী যে আমাদের মশাল, রিলে মশাল মিছিল হবে।
স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার ৯ দিন, ৪০ দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সব দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে। স্বাস্থ্য সচিবের অপসারণের দাবিতেও অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। ছাত্র সংসদ গঠন এবং হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে পদক্ষেপ চান আন্দোলনকারীরা। ফের রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসার বার্তা দিয়েছেন। অবিলম্বে রাজ্য টাস্কফোর্স গঠনের নোটিশ জারি করতে হবে। কলেজ ভিত্তিক টাস্কফোর্সে পড়ুয়াদের প্রতিনিধি রাখতে হবে। গঠন করতে হবে রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশন। আর কি বলছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা, শোনাবো।
আমরা CP, DCP north, DCP central, DSH এবং ডিএমই এই 6 জনের বিরুদ্ধে পদক্ষেপের দাবি রেখেছিলাম। আমাদের আন্দোলনের চাপে তাদেরকে সরাতে বাধ্য হয়েছেন, এটা আন্দোলনের আংশিক জয় বলে আমরা মনে করি। কিন্তু প্রিন্সিপাল সেক্রেটারির প্রসঙ্গে কোনো সিদ্ধান্ত এই মিটিংয়ে নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী এ বিষয়ে সদর্থক মৌখিক আশ্বাস দিলেও এ সম্বন্ধে কোনো পদক্ষেপ নেওয়া এখনো আমরা দেখতে পাইনি। আমরা আমাদের 4 নম্বর দাবিতে আগেই বলেছিলাম, রোগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয়। সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। আরও আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্কফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি। আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্কফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন করার এবং তাতে জুনিয়র ডাক্তারদের যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন। আমরা 5 নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম, কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আরডি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে। আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলেও তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি। কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয়নি। আমাদের দিক থেকে আমরা একটা ইনিশিয়েটিভের কথা ভাবছি, সুলিখিত এবং সুপত্র দাবি দেওয়া, চতুর্থ এবং পঞ্চম দাবি এবং প্রিন্সিপাল সেক্রেটারির প্রশ্নে আমাদের যা অবস্থান সেগুলো নিয়ে দাবি সম্বলিত আমরা একটা দাবিপত্র পাঠাবো। আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক, যাতে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে পারি।
আপনারা কি কালকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাইছেন?
আমরা রাজ্য প্রশাসনের দিক থেকে বসতে চাইছি, আমরা আমাদের বার্তা পাঠাবো। আমরা আশা করছি যদি সেদিক থেকেও সদর্থক কিছু বার্তা আসে, যেভাবে আসবে সেভাবে আমরা
স্বাস্থ্য সচিবকে যদি সরানো না হয় তাহলে কি আপনারা উঠবেন না?
আমাদের দাবি আমরা রেখেছি, আমরা তো চাইবো আমাদের দাবি পূরণ হোক এবং সেই দাবিতেই এখনো আমরা আছি,
অবস্থান চলবে।
অবস্থান চলছে।